হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম RF AVIARY-তে। তো ভিউয়ার্স, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার যে বন্ধুর যে ঘুঘু পাখি জোড়াটা ছিল, সেই জোড়াটা আজকে সন্ধ্যার দিকে ডিম পারছে। তো আলহামদুলিল্লাহ আমার লাভবার্ড পেয়ারগুলো ডিম পারছে, ঘুঘু বাগতেছে। তো দেখবো সবাই, আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। তো যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো let's go. তো বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখতে দেখাচ্ছি আপনাদেরকে, আমি ঘুঘুটা একটা ডিম পারছে আজকে মাশাআল্লাহ। তো ঘুঘু পাখিকে আর কবুতর পাখি সেম, ওরা মাসে মাসে বাচ্চা করে। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ ওরা ডিম পারছে। এটা হলো মেলটা আর যে ওটা ফিমেলটা। তো ঘুঘু পাখিকে এখন আমি দেবো হলো ক্যালপ্লেক্স। ওরা আরেকটি ডিম পারবে এবং পাঁচটা দিন ওরা যখন ডিম পাড়া শুরু হয় সেক্ষেত্রে সেদিন থেকে দীর্ঘ পাঁচ দিন ক্যালপ্লেক্স যে মেডিসিনটা আছে সেটা ইউজ করব। অ্যান্ড ওদের পর্যাপ্ত পরিমাণ গ্রিট দেওয়া লাগবে। গ্রিটের সাথে একটু ডিম, যদি ভালো পরিমাণে গ্রিট বানাতে চান অবশ্যই সজনে পাতার গুঁড়া, নিম পাতার গুঁড়া এবং ডিম এটা মিক্স করবেন। দেখুন আপনাদের প্রমাণ দেখাই আপনাদেরকে, এই দেখেন আপনাদের প্রমাণ সহ আমি দেখাচ্ছি। ঘুঘু রাতের বেলাও এখন বেশি রাত ঘিটে কি পরিমাণ ওদের প্রয়োজন যখন ডিম পাড়ে, এটা কিন্তু মেলটা খাচ্ছে এবং ফিমেলটা যখন ডিম পাড়ায় শুরু আগ দিয়া প্রচুর পরিমাণে গ্রিট খায় এবং গ্রিট নষ্ট করে। গ্রিট নষ্ট করে এটা পাখি ঘুঘু বলেন, কবুতর বলেন, পাখি বলেন, সব কিছুই গ্রিট একটু নষ্ট করবে, খাবার নষ্ট করবে, গ্রিট নষ্ট করবে। আর এখানে আছে হলো যে সিঙ্গেল যে ঘুঘুটা, এটা একজনে দিয়ে গেছে, হুম এটা আমার কেনা না, এটা একজনে দিয়ে গেছে, লাল চোখ, সেই মাশাআল্লাহ ঘুঘুটা খুবই সুন্দর। দেখুন একদম সাদা ধকধক, একদম ফ্রেশ একটা ঘুঘু। তো সবাই দোয়া করবেন। ফাইনালি এই তিনটা খাঁচাই মাশাআল্লাহ ডিমে চলে আসছে, লাভবার্ড ডিমে আসছে, ঘুঘু ডিমে আসছে। তো লাভবার্ড এটা আজকে বক বক্স চেক দিয়েছিলাম সন্ধ্যার দিকে, দুইটা ডিম পারছে, এটা কালকে একটা পারছে, আজকে পারেনি, ইনশাল্লাহ কালকে আরেকটা পারবে। তো এটা তো আজকে পারলো। তো আগামীকাল হলো আমার রেজাল্ট, তো সবাই দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিওই, তো সবাইকে ধন্যবাদ দেখার জন্য।